আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন মাহে রমজানকে কেন্দ্র করে। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে-সিজন ফাইভ। আলহামদুলিল্লাহ, আমরা এই আয়োজনটির মাধ্যমে রমজানে যে সকল ইবাদত করে থাকি, পাশাপাশি আমাদের আরও কিছু যে সকল বিধিনিষেধ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, সেই বিষয়গুলো সম্পর্কে যেন সচেতন হতে পারি, সে কারণে আমাদের এই আয়োজন। একটি হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাব্বুল আলামিনের যে ব্যক্তি রাতের অন্ধকারে দাঁড়িয়ে সালাত আদায় করেন, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা রাতের বেলা না ঘুমিয়ে অনেকেই অনেক কাজ করি। কেউ হয়তো খেলা দেখি, কেউ নাটক সিনেমা দেখতে দেখি, আবার কেউ বা আড্ডায় মজে থাকেন, কেউ বা নানা জায়গায় গিয়ে তারা তাদের সময় ক্ষেপণ করেন। এবং অনেককেই বলতে শুনি যে মনে শান্তি নেই, শান্তির জন্য এই কাজগুলো তারা করেন। অনেকেই একটু প্রশান্তির আশায় এবং অনেক ক্ষেত্রেই তার জীবনে যেন ক্লান্তিহীন শান্তি ফিরে আসে সেই আশায় তারা এই কাজগুলো করে থাকেন। অনেকে আবার অস্থির জীবনের জন্য অস্থিরতা কাটাতে এই কাজগুলো করে থাকেন। কেউ বা বলেন ওই সময় এই কাজগুলো একটু ভালো লাগে তাই এগুলো করে থাকি। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে রাতে আমরা এই জাতীয় কাজগুলো করে রাত যাপন করি, রাতগুলোকে নষ্ট করি, এমন প্রতিটি রাতে মহান রব্বুল আলামিন প্রথম আকাশে নেমে এসে আপনাকে বলতে থাকেন, তোমার কি দরকার আমার কাছে চাও। আমরা হয়তো অনেকে জানি না, আল্লাহ আমাদের কাছে এসে বলেন তোমার কি দরকার, আর আমরা শয়তানের আহ্বানে সাড়া দিয়ে তার অনুসরণ করি। তাই আজকের পর্বে আমরা একটু জানবার চেষ্টা করব যে রমজানে যদি আমরা ইবাদতের মাধ্যমে রাত যাপন করতে পারি, তাহলে আমরা কতটা উপকৃত হতে পারবো দুনিয়া এবং আখিরাতে। এ প্রসঙ্গে কথা বলার জন্য আজকে যিনি আমন্ত্রিত হয়ে এসছেন, বিদগ্ধ আলেমে দ্বীন এবং অত্যন্ত আমাদের প্রিয় মানুষ, বিশিষ্ট দায়ী ইলাল্লাহ ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শাইখুনা, আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
বারাকাল্লাহু ফিক। একটু আগেই বলছিলাম যে আমরা আসলে এই মাহে রমজানে অনেক ধরনের ইবাদত করি, রমজানের বাইরেও আমরা ইবাদত বন্দিগি করি, কিন্তু রাত যে আল্লাহর জন্য কিছু সময় নির্ধারণ করতে হয়, যেটা সূরা মুদ্দাসসির, মুজাম্মিল, তারপর আরও বিভিন্ন সূরার মধ্যে আমরা পাই, সেটা কিন্তু আমরা অনেকে খেয়াল করি না। আমরা অনেকেই জানি না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতের সালাতের দাঁড়িয়ে তিনি তার পা মুবারক ফুলিয়ে দিয়েছেন। আমরা অনেকেই জানি না যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার রাতের সালাতের ব্যাপারে কি কি বর্ণনা দিয়েছেন। শাইখ যদি বলেন যে আমরা রাতে রাত জেগে ইবাদত কিভাবে করতে পারি?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। প্রথমত আল্লাহ চান দয়া করে আমাদেরকে যেমন কি জান্নাতে নেয়ার জন্য, যে ঠিক আছে আমার বান্দাকে আর কি সুযোগ দিতে পারি, সে সুযোগের মধ্যে রাতের সলাতের একটা ব্যবস্থা রব্বুল আলামিন তিনি রেখেছেন।
সুবহানাল্লাহ,
একটা হাদিস আপনি বলেছেন, আল্লাহ রাসূল একটা হাদিস বলেছেন, আফসুস সালাম ওয়া আত'ইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম।
বিসালাম, সুবহানাল্লাহ,
বেশি বেশি সালাম প্রচার করো, মানুষকে খাবার দান করো, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। আর মানুষ যখন রাতে ঘুমায়, তুমি তোমার রবের সামনে দাঁড়িয়ে যাও,
আল্লাহু আকবার,
তুমি সলাত আদায় করো। তাদখুলুল জান্নাতা বিসালাম, শান্তিতে তুমি জান্নাতে প্রবেশ করতে পারবে। তো এই জন্য জান্নাতে প্রবেশের জন্য সব আমলই আমরা করব, কিন্তু রব এটা একটা স্পেশাল অফার আমার জন্য, আমাদের জন্য রেখে দিয়েছেন যে বান্দা শোনো, তুমি জান্নাতে যাওয়ার জন্য আমি তোমার জন্য যে জান্নাত তৈরি করে রেখেছি ওটা তোমার আমল দিয়ে তুমি পাবা না, আমি কিছু আবার তোমাকে এক্সট্রা আমল দিয়ে দিলাম, এটার মাধ্যমে তুমি জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করো।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন বান্দার আমলের মধ্যে ফরজ আমলগুলো।
জি জি,
তারপর বলছে ওমা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা, আর বান্দার নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করতেই থাকে, তখন আমি তাকে ভালোবাসতে থাকি।
আহা হা, সুবহানাল্লাহ,
ফাইযা আহবাবতুহু, তখন তাকে আমি ভালোবাসি। কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসুরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাযী ইয়াবতাশু বিহি, তখন সে যে কান দিয়ে শুনে আমি সে কান হয়ে যায়, মানে আমার কানটা তখন আল্লাহওয়ালা কান হয়ে যাবে, আমার দু চোখ তখন আল্লাহওয়ালা হয়ে যাবে, আমার হাত তখন আল্লাহওয়ালা হয়ে যাবে। তখন আল্লাহ ছাড়া আমার হাত কাজ করলে আল্লাহ সন্তুষ্টির জন্যই কাজ করবে, চোখ দেখলে আল্লাহ সন্তুষ্টির জন্য ভালো কাজ করবে, কান ভালো কথা শুনবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমে রাতের সালাত সম্পর্কে তো এক জায়গায় বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, তাদের পাঁজর ওই বিছানায় খুব কমই থাকে।
খাউফান ওয়া তামআ।
তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামআ, তাদের রবকে ডাকে, আহ্বান করে, সেজদায় পড়ে থাকে ভয় আর আশা নিয়ে।
সুবহানাল্লাহ,
খাউফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। পরের বাক্যটা হচ্ছে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন, অতএব কোনো আত্মা জানে না যে আমি তার জন্য কি গোপন করে রেখেছি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীর ব্যাখ্যায় বলেন, বান্দা যেমন উঠে গোপনে গোপনে আল্লাহর সামনে দাঁড়িয়ে গেছে, কাউকে মানে মানুষ ঘুমাচ্ছে, ওই হাদিসের সাথে মিল রেখে বান্দা যেমন গোপনে আল্লাহর সামনে দাঁড়িয়ে গিয়েছে, রবও তিনি এই বান্দার জন্য এত নেয়ামত গোপন করে রেখেছেন যা তিনি প্রকাশ করেন নাই।
জি, সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করি। এই যে আল্লাহ রমাদান মাস পেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিস আপনি বলেছেন একটু আগে, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি মানে রমাদান মাসে, মান কামা রমাদান, বিশেষ করে ছাড় এটা স্থান কাল পাত্রভেদে ইবাদতের মূল্যায়ন হয় আল্লাহর কাছে বিশেষভাবে। স্থান হিসাবে বাইতুল্লাহতে এক রাকাত সালাত যদি কেউ আদায় করে এক লক্ষ রাকাত, সময় হিসাবে লাইলাতুল কদর একটা বিশেষ ছাড় আছে।
জি। জি
আর এই টাইমটা রাতের আঁধারে উঠে অর্থাৎ কিয়ামুল লাইলের মধ্যে, তো এইটা আল্লাহ ব্যবস্থা করে দিয়েছেন। চাচ্ছেন যে আমার বান্দাকে আমি জান্নাতে নিয়ে আসি। আপনি উপস্থাপনের ভিতরে একটা কথা, সুন্দর কথা বলেছেন, আল্লাহ চাচ্ছেন আমার জন্য এটা করতে, আর আমরা শয়তানের ডাকে সাড়া দিয়ে আমরা অন্য পথে চলে যাচ্ছি।
জি,
তো জন্য কিয়ামুল লাইল সম্পর্কে সর্বপ্রথম এত গুরুত্ব আল্লাহ রাসূল দিয়েছেন, যার পূর্বাপর সকল কিছু আল্লাহ মাফ করে দিয়েছেন, যিনি নিষ্পাপ, যিনি জান্নাতি, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাত আদায় করতে করতে পা ফুলে যেত।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহ, আল্লাহু আকবার,
আসলে কি আমরা, আমাদের মধ্যে কি কেউ কি আছে যে এমন কেউ যে সালাত আদায় করতে করতে পা ফুলে যাচ্ছে? তা আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ লিমা তাসনা, আচ্ছা এমন করেন কেন?
সুবহানাল্লাহ,
ওকাদ গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, এটা কোরআনের আয়াত, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। তখন রাসূল উত্তর দিলেন, ইয়া আয়েশা আফালা আকুন আবদান শাকুরা, আয়েশা আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? কি বলো তুমি, আমি কি আল্লাহ শুকরিয়া আদায় করব না?
সুবহানাল্লাহ।
শুকরিয়া।
এই প্রসঙ্গে আরো কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, তন্ময় হয়ে মোহতারামের কথাগুলো শুনছিলাম যে আসলে আমরা কতটুকু ইবাদত এবং কতটুকু আমাদের আমল আমরা করি জেনে বুঝে, যে আমলগুলোর মধ্যে ভালোবাসার মিশ্রণ থাকে, যে আমলগুলোর মাঝে অনুভূতি থাকে, যে আমলগুলোর মাঝে শ্রদ্ধাবোধ থাকে, কৃতজ্ঞতা থাকে, সে সম্পর্কেই শায়েখ বলছিলেন। আমরা আরও কথা শুনব বিরতির পর, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছিলেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। একটু পরে ফিরছি, সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank PLC, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে রাত জেগে ইবাদত এই সম্পর্কে কথা শুনছিলাম মোহতারামের কাছ থেকে। জি
জি, তো বলছিলাম রাসূল ইসলাম তো বলছেন আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? একটা হাদিসে তিনি বলেছেন লা ইয়াদখুলা আহাদাকুম আমালুহু আল জান্নাহ, তোমাদের কারো আমল তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে না। সাহাবারা বলেন তো আপনার কি অবস্থা? বলো আনা ইল্লা আইয়া তাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, তবে যদি আল্লাহ তার রহমত দিয়ে আমাদেরকে ঢেকে নেন তাহলে ঢুকতে যেতে পারবো।
আল্লাহ
ঘটনা হলো কি, আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছে, এখন আমি যদি মনে করি এই রমজানে তো হজটাও করে আসছি, উমরা করে আসছি, আর সামনে হজও করলাম, সব কিছু ঠিকই, তাহলে আর কত করব। আল্লাহ আমাদেরকে যত নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের তুলনায় আমরা আমাদের জিন্দেগির সকল ইবাদত যদি একসাথ করি তাইলে একদিনের এক এক মিনিটের যে নিয়ামত ভোগ করতেছি তার কোনো তুলনা হবে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
প্রত্যেকটি মানুষ আমরা এখন চিকিৎসা বিজ্ঞান বলছে আমরা আমাদের দেহে একশো ট্রিলিয়ন কোষ বহন করি। একের পিঠে চোদ্দোটা শূন্য দিলে একশো ট্রিলিয়ন হয়, একশো। আমরা তো কোটি পর্যন্ত জানি, আমার জানার মধ্যে ভুলও হইতে পারে, যাই হোক আমি মোটামুটি ঘাটাঘাটি করে এসেছি এ বিষয়টা। প্রত্যেকটা কোষ একটা কারখানার মতো কাজ করে।
তো একটা কোষ যদি কাজ না করে, কয়েকটা কোষ, এই যে আমরা দেখি আমাদের সামনে সুন্দর আমাদের অবয়ব সুন্দর মতো একজন বোবা মুখ ব্যক্তি, তার জিহ্বার মধ্যে কিছু কোষ কাজ করে না বিধায় সে কথা বলতে পারতেছে না।
আল্লাহু আকবার।
কিন্তু আমি আপনি যে যে ষাট বছর সত্তর বছর আপনি পঞ্চাশ বছর কথা বলে আসতেছি, সে এই এটা এভাবে যদি আমরা আল্লাহর নিয়ামতগুলো সামনে আনি, এই জন্য আল্লাহ বলছেন ওয়াইন তাউদ্দু নিয়ামাতাল্লাহি লা তুহসুহা। অক্সিজেন আমার সামনে আছে যে এই যে ছেষট্টি বছর যাবৎ বা পঁয়ষট্টি বছর যাবৎ অক্সিজেন নিচ্ছি, বলতে তো পারবো না, কিন্তু শরীরের অবস্থা এমন জায়গায় চলে যেতে পারে যে অক্সিজেন অক্সিজেন নেয়ার যেই ক্যাপাসিটি সেটা হয়তো শরীরের মধ্যে এখন আর নেই, তখন নিয়ে আইসিইউ সিসিইউতে নেওয়া হয়, তারপর লাইফ সাপোর্টে নেওয়া হয়। সেটা হলো অক্সিজেনটা আর দিতে পারে কি না। তো যে এ পর্যন্ত অক্সিজেন নিয়ে আসতেছে, কত বড় নিয়ামত। আমরা চলে যাচ্ছি রাতের আবাদত সম্পর্কে।
জি।
তা আমরা হয়তো এই রমাদান মাসে সালাত তাহাজ্জুদ বা কিয়ামুল লাইল করলাম, পড়লাম, আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ তৌফিক দান করুন সবাইকে। কিন্তু নিয়ামতের তুলনায় যখন রাসূল এটা বললেন যে তোমাদের কোনো আমল তোমাদেরকে জান্নাতে প্রবেশ করে না, দুইটার সাথে মিলবে কীভাবে? সূরা আল হাক্কার মধ্যে আল্লাহ তাআলা তিনি বলতেছেন, যেখানে সূরা আল হাক্কার শেষের দিকে গিয়ে আল্লাহ বলতেছেন যে কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি আইশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
উমকরাউ কিতাবিয়া মুলাকিন হিসাবি। সুবহানাল্লাহ।
যার আমলনামা ডান হাতে দেয়া হবে, আনন্দে উদ্বেলিত হয়ে বলবে, দেখো আমার কিতাব পড়ে দেখো, golden A A plus, golden A plus বললে কোরআন শব্দ তো আর এটা চলবে না, মানে আমরা আমাদের আবেগটা বুঝাবার জন্য বলছি আর কি।
আল্লাহু আকবার। জি জি জি।
তারপরে আল্লাহ বলবেন যে হা উমুকরাউ ইন্নি জনান্তু আন্নি মোলাকিন হিসাবি, আমি দুনিয়াতে ছিলাম, আমি আল্লাহর ইবাদত করেছি, আমি ফরজ আদায় করেছি, নফল আদায় করেছি, কিয়ামুল লাইল করেছি, সালাত তাহাজ্জুদ আদায় করেছি, ইত্যাদি সব কিছু আমি করেছি। ইন্নি জনান্তু, আমার ওই ওই আখারাতের সাথে আমার আসতে হবে, জবাব দিতে হবে। ইন্নি জনান্তু আন্নি মুলাকিন হিসাব। তো আল্লাহ বলতেন ফাহুয়া ফি আইশাতিন রাদিয়া, ফি আইশাতিন রাদিয়া, সুখময় জীবনযাপন করবে। ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে থাকবে। কুতুফুহা দানিয়া, ফল ফুলের জন্য তার খুঁজতে হবে না, ওটা তার সামনে ঝুলতে থাকবে, মনে আসবে চলে আসবে, মুখে দিয়ে চলে আসবে।
আহ আল্লাহু আকবার।
তখন আল্লাহ বললেন কুলু আশরাবু, খাও পান করো, হানিয়ান, মজা করে খাও, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, ওই যে তুমি আমার জন্য দুনিয়াতে যা করে এসেছো, তাহলে ইবাদত করতে হবে। রাসূল বলছেন যে মানে নিয়ামতের তুলনায় ইবাদত যা করতেছি তা দিয়ে জান্নাতে যাওয়ার সুযোগ নেই, কিন্তু আমল তো আমাকে করতে হবে, মানে আমলের উপরেই থাকতে হবে, কিয়ামুল লাইলের উপরেই থাকতে হবে।
থাকতে হবে। জি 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 জি। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।
ইয়াতিয়াকাল ইয়াকিন। তো এখন কথা হচ্ছে আমরা ইবাদত করব, কতক্ষণ করব? আল্লাহ তাআলা কোরআন এখানে বলে দিয়েছেন রাসূলকে, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আপনার রবের ইবাদত করুন ইয়াকিন আসা পর্যন্ত। তো ইয়াকিন মানে এখানে মৃত্যু, কারণ মৃত্যুটা তো ইয়াকিন, নাস্তিকেরও ইয়াকিন যে মৃত্যু আসবে।
জি, মৃত্যু আসবে।
হ্যাঁ, কেউ কেউ বলে যে আমার ইয়াকিন হয়ে গেছে আল্লাহ এক অদ্বিতীয়, আর ইবাদত লাগবে না, নাউজুবিল্লাহি মিন জালিক, আমরা সেদিকে যাচ্ছি না। তো মৃত্যু আসা পর্যন্তই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, ওই পর্যন্তই আমাদেরকে সাধ্য অনুযায়ী আমাদেরকে ইবাদত আদায় করতে হবে। তোর মধ্যে রাসূল বলছে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এখানে কিয়ামুল লাইল তো সারা বছর চলবে, কিন্তু একেবারে স্পেসিফিক আল্লাহ রাসূল রমাদান মাসকে বসন্তকাল, যেহেতু ইবাদতের বসন্তকাল, এই জন্য বললেন যে মান কামা রমাদান, মান কামা শাবান এটা বলে নাই, মান কামা শাওয়াল, শাওয়ালও আছে কিয়ামুল লাইল আছে, শাবানও আছে, রমাদানও আছে, আলাদা করে দিয়ে বলল মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমান রেখে।
জি, কিন্তু রমাদানটাকে আলাদা করা হয়েছে,
এই জন্য এখানে চলে আসবে যে গতানুগতিক না, ঠিক আছে সবাই দাঁড়াই গেছে নামাজ, আমিও দাঁড়াইলাম, আমি যদি না না দাঁড়াই কেমন কেমন লাগে, এরপরে সামনে একটা নির্বাচন আছে, আমি তো এখান থেকে দাঁড়াইতে পারি নির্বাচনে, তাহলে মানুষের সাথে থাকলে এ লোকগুলো আমাকে মোটামুটি সাপোর্ট দেবে যে আমাদের সাথে দেখছি যে কেমন তারা সালাত আদায় করছে।
কেমন দেখা যায়?
নো, ঈমান, যে আমার রব আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, আমি আমার রবের ইবাদত হিসাবে তিনি আমার উপরে নফল যে সালাতগুলো দিয়েছেন সেগুলো আদায় করতেছি আল্লাহ সন্তুষ্টির জন্য, আমি জান্নাতটা পাওয়ার জন্য আমি ইবাদত করতেছি।
সুবহানাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা আজকে এই যে মাহে রমজানকে কেন্দ্র করে রাতের ইবাদত এবং ইবাদতের সম্পর্কে আপনি আজকে যে কোরআন সুন্নাহর ভিত্তিতে আলোচনা করেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যেন উপলব্ধি করতে পারি ব্যাপারগুলো এবং ইবাদতের ক্ষেত্রে যেন মনোনিবেশ করতে পারি এবং আমাদের যে হৃদয়ের গভীর থেকে যে উপলব্ধি, সেই উপলব্ধিটাও যেন আমরা করতে পারি।
আমিন
আমিন।
আমিন।
আপনাকে অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এ বিষয়ে আর কথা বলার কিছু নেই, আমরা বুঝতে পেরেছি। আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য অর্জন করার জন্য যেন গোপনে কিছু আমল করতে পারি যেটা কেবলই আমার মালিকের জন্য হয়। আমিন। আজ তাহলে এ পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। আর বিদায় নেবার আগে আপনাদেরকে যে প্রশ্নটা করতে চাই তা হলো, কেউ যদি রমজানে রাতে ইবাদত করেন, সালাত আদায় করেন, তার ক্ষেত্রে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ঘোষণা করেছেন?
যদি উত্তর জানা থাকে, আমাদের যে আয়োজনটি আপনি দেখছেন এই আয়োজনের ইনবক্সে সঠিক উত্তরটি লিখে সাবমিট করে দিন। আমরা ইনশাআল্লাহ তাআলা এর মধ্য থেকে বাছাই করে একজন ভাইকে বা বোনকে আমরা পুরস্কৃত করব, সৌজন্য উপহার দিব Al-Arafah Islami Bank PLC সৌজন্যে। আজ তাহলে এ পর্যন্ত। আর যে বিষয়টি বলতে চাচ্ছি, আমাদের এই আয়োজনের পরে বিশ্বজুড়ে মসজিদ রয়েছে, আপনারা সেটা দেখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামা মসজিদ দিল্লির প্রাণকেন্দ্রে লালকেল্লার পশ্চিমে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে জামা মসজিদ, মুঘল স্থাপত্যকলার এক অনবদ্য নিদর্শন। মুঘল সাম্রাজ্যের ক্ষমতা, শিল্পকলা এবং ধর্মীয় গভীরতার জীবন্ত প্রতীক এটি। মসজিদ-ই জাহান নুমা নামেও পরিচিত এই স্থাপত্য বিশালতা, জটিল কারুকার্য এবং ঐতিহাসিক তাৎপর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এটি দিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোর একটি, যার পরিচিতি পুরানো দিল্লির সাথে মিশে আছে। ষোলশো চুয়াল্লিশ সালে মুঘল সম্রাট শাহজাহানের নির্দেশে শুরু হয় জামা মসজিদের নির্মাণ কাজ। তিনি মুঘল সাম্রাজ্যের ধর্মীয় ও সাংস্কৃতিক শ্রেষ্ঠত্ব তুলে ধরতে চেয়েছিলেন এই মসজিদ নির্মাণের মাধ্যমে। প্রায় পাঁচ হাজার শ্রমিক, কারিগর এবং স্থপতি দীর্ঘ বারো বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে এই নির্মাণ কাজ সম্পন্ন করেন। মসজিদটি নির্মাণে ব্যয় করা হয় দশ লক্ষ রুপি। রাজস্থান থেকে আনা লাল বেলে পাথর, সাদা মার্বেল এবং কালো গ্রানাইট মসজিদের স্থাপত্যকে এক অনন্য বৈশিষ্ট্য প্রদান করে। জামা মসজিদের স্থাপত্যিক নকশা অত্যন্ত সুন্দর এবং মুঘল স্থাপত্যকলার ঐতিহ্য প্রতিফলিত করে। মুঘল স্থপতি উস্তাদ খলিল এই মসজিদের নকশা তৈরি করেন। মসজিদটি তার বিশালতা, নান্দনিক সৌন্দর্য এবং প্রকৌশলী দক্ষতার জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। মসজিদের কেন্দ্রীয় গম্বুজটি সাদা মার্বেল দিয়ে তৈরি এবং এর উপরে একটি সোনালি চূড়া রয়েছে, যা মসজিদের আকাশচুম্বী সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। মসজিদের তিনটি সুউচ্চ মিনার রয়েছে, যার মধ্যে দুটি চল্লিশ মিটার বা একশো তিরিশ ফুট উঁচু এবং এর উপরে ছোট ছোট গম্বুজ রয়েছে। মিনারগুলোর শীর্ষে পৌঁছানোর জন্য রয়েছে একশো তিরিশটি সিঁড়ি, যা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় অভিজ্ঞতা।
মসজিদের প্রধান প্রবেশদ্বারটি পূর্ব দিকে অবস্থিত, যা একটি বিশাল চব্বিশ হাজার বর্গমিটারের উঠোনে খোলে। উঠোনটি তিনটি দিকে লাল বেলে পাথরের খিলানযুক্ত বারান্দা দ্বারা ঘেরা। এটি মুঘল স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য। মক্কার দিকে মুখ করে তৈরি মসজিদের মূল প্রার্থনা কক্ষটি পশ্চিম দিকে অবস্থিত। এই কক্ষ সাতাশটি খিলানযুক্ত দরজা এবং পনেরোটি মার্বেল গম্বুজ দ্বারা সজ্জিত। এখানে একসঙ্গে প্রায় পঁচিশ হাজার মুসল্লি ধারণ করা সম্ভব। প্রার্থনা কক্ষের আভ্যন্তরীণ নকশায় লাল বেলে পাথর, সাদা মার্বেল এবং ইসলামিক ক্যালিগ্রাফি ব্যবহার করা হয়েছে। এটি মসজিদটিকে এক আধ্যাত্মিক ও শৈল্পিক পরিবেশ দান করেছে। প্রার্থনা কক্ষের ছাদে সাদা মার্বেলের কাজ রয়েছে, যা মুঘল শিল্পকলার এক উৎকৃষ্ট উদাহরণ। জামা মসজিদের আভ্যন্তরীণ নকশা অত্যন্ত জাঁকজমকপূর্ণ এবং ইসলামী শিল্পকলার এক অনন্য সমন্বয়। এর আভ্যন্তরীণ সজ্জা শুধু ধর্মীয় গুরুত্বই বহন করে না, শৈল্পিক ও সাংস্কৃতিক দিক দিয়েও অত্যন্ত মূল্যবান। মসজিদের দেয়াল এবং ছাদ কোরআনের আয়াত এবং অন্যান্য ইসলামিক ক্যালিগ্রাফি দ্বারা সজ্জিত। এই ক্যালিগ্রাফিগুলি বিভিন্ন রঙের মার্বেল এবং অন্যান্য মূল্যবান পাথর দিয়ে তৈরি। মসজিদের মেঝেতে কালো ও সাদা মার্বেলের নকশা রয়েছে। এটি একটি জ্যামিতিক প্যাটার্ন তৈরি করে। মসজিদের মেহরাবটি মার্বেল এবং মূল্যবান পাথর দিয়ে তৈরি এবং এর উপরে একটি সোনালি খোদাই করা নকশা রয়েছে। মুঘল সম্রাটরা এখানে নিয়মিত নামাজ আদায় করতেন এবং বিভিন্ন ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করতেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারতের স্বাধীনতার পর জামা মসজিদ ভারতের মুসলিম সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ প্রতীক হয়ে ওঠে। প্রতি বছর ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসবগুলিতে এখানে লক্ষ লক্ষ মুসল্লি সমবেত হন। মসজিদের গ্রন্থাগারে কোরআনের প্রাচীন পাণ্ডুলিপি এবং অন্যান্য মূল্যবান ইসলামী গ্রন্থ সংরক্ষিত আছে। মসজিদের একটি অংশে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিচিহ্ন সংরক্ষিত আছে। এই স্মৃতিচিহ্নগুলোর মধ্যে রয়েছে তাঁর স্যান্ডেল, তাঁর ব্যবহৃত কোরআনের একটি পাণ্ডুলিপি এবং তাঁর চুল। জামা মসজিদ বর্তমানে ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা পরিচালিত এবং একটি জাতীয় ঐতিহ্য হিসেবে স্বীকৃত। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই ঐতিহাসিক স্থাপত্যটি পরিদর্শন করেন এবং এর সৌন্দর্য ও ঐতিহাসিক তাৎপর্য উপভোগ করেন।
জামা মসজিদ শুধু একটি স্থাপত্যিক নিদর্শনই নয়, মুঘল স্থাপত্যকলা, ইসলামী সংস্কৃতি এবং ভারতের জাতীয় পরিচয়ের এক অনন্য প্রতীক। এর বিশালতা, নান্দনিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক পরিবেশ মুসল্লি ও দর্শনার্থীদের হৃদয়ে গভীর প্রভাব ফেলে। জামা মসজিদ মুঘল স্থাপত্যকলার এক মহান নিদর্শন, বিশ্বের সকল মানুষের জন্য এক অনন্য ঐতিহ্য ও প্রেরণার উৎস।